প্রিয় অনিমেষ কেমন আছো ভাবছো এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তাপার হওয়ার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমে চশমা দেখলাম একটা বেশ সংসারই লাগছিল তোমায় তবু চিনতে এতটুকু সময় লাগলো না জানো শুধু বয়সের ছাপে একটু মরিয়ে গেছ কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাঁড়ি ঠোঁটের পাশের ছোটো কালো তিল সেই নেশা লাগানো ঘোলাটে চোখ সহটা এক আছে কেবল চুলে পাক ধরেছে খানিকটা তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুল দাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি কি সেটা শুনে মনে পড়ে আমি শুধু ভাবি জীবনের এই বাইশটা বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে সবই তো ঠিকই ছিল হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা মরিচ দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম আমরা অনিবেষ সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমাকে একবার আটকাও কিছুটা যাওয়ার পর যখন ফিরে দেখলাম তখন নিয়নবাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে কেমন জানি ধূসর হয়ে আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়েছিল সে রাতে আর আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত নামত আর আমি আমার স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন বুঝে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেন নি অনেক আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা একেবারে মুছে ফেলা অনিমেষ খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক অদ্ভুত ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হওয়ার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তেই আমার সমস্ত অতীত চোখের সামনে ওলট পালট হয়ে গেল সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি অনি বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেশ মাঝে মাঝে ভীষণ নিচ্ছে হয় আবার পুরাতনে ফিরে যাই আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে জোৎসনার আলো মাখি তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা অনি তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ আর আমি সমরেশ মজুমদার সেই আঠেরো কি কুড়ি বয়স তখন আমার তারপরেই একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে আমার এখন বয়স বেড়েছে অনেক মুখে কুচকোনো চামড়া চোখের নিচের কালো দাগ তলপেটের মেদ মাথায় কমে যাওয়া চুল শরীরে রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মরিয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমার সান্ত্বনা দেয় বটে কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি জানো এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার বিধাতার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগেই হয়তো তোমায় দেখিয়ে দিলেন তিনি অনি আমরা এখনো এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পাবো তাও জানা নেই অনি তুমি ভালো থেকো যদি কোনোদিনও পারো এসে একবার আমায় ছুঁয়ে দিও হোকনা হোক না হোক না সেই মুহূর্তে আমার শরীরে আর প্রাণ নেই তবু কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাকটা শুনি না অনিমেষ কত শখ করে দিয়েছিলে তুমি আমার নামটা অনি আবার একটা বার ডাকবে আমার সেই নাম ধরে চোখ বোঝার আগে কেবল একটা বার এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একটা বার অনি একটা বার ইতি তোমার শুধু তোমার মৃন্ময়ী প্রভাতে নেই আমি সকল খেলা সকল খেলায় করব খেলাই আমি the